হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর আজকেরও চলে এসেছি কিন্তু আরও একটা পার্সেল তোমাদের সঙ্গে শেয়ার করতে, ঠিক আছে? আমি বলেছিলাম কালকে যে আমি পরপর কয়েকটা অর্ডার দিয়েছি, তো আমি সব কটা তো আমি মিশো থেকে নিই। তো যাই হোক, অর্ডার দেওয়া ছিল, সেটা আসার কথা ছিল 20 তারিখে, 19 তারিখে এইরকম। তো আজকে 13 তারিখ, আজকেই চলে এসছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে কিন্তু আমি চলে এসেছি, ঠিক আছে? তো পার্সেল আসলে তো মনটা খুবই ভালো লাগে। এখনও পর্যন্ত আমি কিন্তু খুলিনি, আর কি এসছে, কি কালার, কতটা কি সাইজ, মোটামুটি সব কিছু ঠিকঠাক কিনা সবটাই আমি দেখবো কিন্তু তোমাদের সামনে, তোমাদের সঙ্গে শেয়ার করব, আর পরেও দেখাবো যে কেমন লাগে, ঠিক আছে? তো চলো আমি আগে পার্সেলটা খুলি, ঠিক আছে? তো দেখো এসে গেছে আমার পার্সেল। এবার এটাকে খুলবো, ঝটপট খুলবো, খুলে পরবো, পরে তোমাদেরকে দেখাবো যে কি জিনিস কেমন। আর যদি এটা ভালো আসে তারপর কিন্তু আমি আবার মেয়ের জন্য অর্ডার দেবো, কারণ আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তার জন্য কিন্তু এত কিছু প্ল্যান, এত কিছু কেনাকাটা সব কিছু করছি যাওয়ার জন্য, ঠিক আছে? না উল্টোপাল্টা কাটলে হবে না, কারণ আবার যদি চেঞ্জ করতে হয়, তো যার জন্য একটু ঠিকঠাক রাখি যাতে চেঞ্জটা করতে পারি, ঠিক আছে? তো এই জিনিসটা আগে আমি কিন্তু কোনোদিন পরিনি, এই ফার্স্ট টাইম আমি ধরে এটা। তো এটা হচ্ছে ফার্স্ট টাইম, দেখা যাক কেমন কি হয়, জিনিসটা কেমন এসছে। আমি এটা কিন্তু অনেক বড় সাইজ ছিল, দেখো কালারটা পার্পল কালার। তো এটা হচ্ছে অনেক বড় সাইজ পর্যন্ত মানে ড্রেসটা ছিল একটা। এটা হচ্ছে কিন্তু নাইট ড্রেস, ঠিক আছে? তো কাপড়টা খুবই ভালো, দেখা যাক কেমন আর কতটা কি সাইজ, কতটা কি কেমন কি দেখে শুনে তারপর মেয়ের জন্য আবার একটা অর্ডার দেবো, কারণ আমরা যেখানে যাব মেয়ে আমি একই রকম করবো রাত্রের জন্য, আর যেহেতু শীতকালে যাব তো তার জন্য লাগবে। জানি না এবার কতটা কি ভালো আসে, ঠিক আছে? তো চলো খুলি। কি অবস্থা, এটা কি হলো, ছেঁড়া না সুতো কাটা? আচ্ছা, এটা কোনো প্রবলেম নেই। তোমার কাঁচিটা দে, না কাঁচি লাগবে না, কেটে দিয়েছি। এটা হচ্ছে আপারটা, ঠিক আছে? কাপড়টা কি কাপড় বলবো, একটু সিনথেটিক ভেলভেট গেঞ্জি, গেঞ্জি কাপড় টাইপের। এই হলো জামাটা, সরে এবার হচ্ছে প্যান্টটা, জানি না প্যান্টটা কি হবে এখন। বড় আছে? হ্যাঁ, প্যান্টটা অনেক বড় আছে। হ্যাঁ হ্যাঁ, এই সাইজটা কিন্তু অনেক বড় বড় সাইজের আছে, আর আমি কিন্তু অর্ডার দিয়েছি অনেকটা বড় সাইজ, কারণ প্যান্টটা একটু বড়, একটু কমফোর্টেবল না হলে বলো নাইট ড্রেস কি হয়। কিন্তু কালারটা খুব সুন্দর, পার্পল কালার, আর দামটা অনেকটাই কম। কত নিল? 257 নিল না 77 নিল কি জানি, ওই রকম টাইপের হবে, ঠিক আছে, কাছাকাছি। তো অনেকটা দাম কমের মধ্যে পেয়ে গেছি। দেখো প্যান্টটা হচ্ছে এই, মানে কাপড়টা কিন্তু অনেকটা গ্লেজ আছে। দেখো প্যান্টটা হচ্ছে এই, আর জামাটা ওই, ঠিক আছে। তো এবার শুধু পালা পরে আসা, পরে দেখবো কেমন কি হয়। ভালো যদি লাগে তো একই কালার নেবো না, মেয়েকে একটু অন্য কালার দেবো। একই কালার নিলে পুরো একদম দুজনকার একদম সেই কি বলবো। আর মেয়ে আর আমি কিন্তু প্রায় ড্রেস একই একই পরি, ঠিক আছে, জানি। আর আবার ওর ড্রেস আমি পরি, আমার ড্রেস ও পরে, এইরকম। তো চলো আমি এবার পরে আসি, ঠিক আছে, কেমন হয় দেখি। তো চলো দেখো, এই হচ্ছে আমার নাইট ড্রেসটা, ঠিক আছে। তো পার্পেল কালার, আর খুবই সুন্দর হয়েছে একদম, মানে হাতটা কোনো টাইট না, একদম ঠিকঠাক, বেশি বড় হলেও একটু প্রবলেম হয়। তো দেখো এতটা লেন্থ হচ্ছে এতটা, আর প্যান্টটা দেখাচ্ছি, দাও তোমাদেরকে একটু নিচু করে দেখাচ্ছি, ঠিক আছে। তো ভালো লেগেছে। মেয়ে ওকে ভাবছি একটু অন্য কালার দেবো, একটু পিঙ্ক বা ইয়েলো, দেখি কি কালার আছে, ওই কালারের মধ্যে দেবো, কারণ এক কালারে দেবো না। আর সব ঠিকঠাক আছে তো নাকি? প্যান্টটাও ঠিকঠাক আছে, একদম কমফোর্টেবল সব কিছু, মানে সব ঠিকঠাক, টাইট নেই। দেখো প্যান্টটা এত পর্যন্ত আসছে, আর আসছে না, আর দেখাতে পারছি না। মোটামুটি কমফোর্টেবল আছে, খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর। আর বলো আমাকে পরে কেমন লাগছে, ঠিক আছে। তো অনেক অনেক কেনাকাটা করে ফেলছি শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য। আর মেয়ের ভালো লেগেছে, ওর জন্য একটা অন্য কালার নেব, এটা হচ্ছে আমার পার্পল কালার, ওর জন্য একটা অন্য কালার নেব, ঠিক আছে। তো চলো আজকে এত পর্যন্ত, আর কেমন লাগলো কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে। আর আমার এই ড্রেসটা কেমন লাগলো সেটাও বলো। তো চলো, আমার একটু মনে হচ্ছে যেন এই হাতটা আর একটু লুজ হলে ভালো হতো। দেখো এই জায়গাটা একটু টাইট লাগছে, দাঁড়াও একটু।
তো এই জায়গাটা না লুজ আছে, ঠিকই আছে, মানে কি বলতো একটু তলাটা হচ্ছে লুজ লুজ, তো যার জন্য এই দেখো একদম পুরো স্ট্রেচেবল, দেখো কোনো কষ্ট হবে না, অনেকটা বড়, মানে অনেকটা চওড়া। আমি বড় সাইজ অর্ডার দিয়েছি, বড় সাইজ অর্ডার দিয়েছি এই কারণে এই তোমার প্যান্টটা একটু ঠিকঠাক হবে কমফোর্টেবল জন্য। তো একদম ঠিকঠাক আছে। মেয়েকেও ভাবছি একই সাইজ দেবো, কারণ ও আর আমি প্রায় একই সাইজে করি, সামান্য একটু ছোটো, কিন্তু তার জন্য আর কম মানে ছোটো সাইজ নেবো না, একই সাইজ নেবো। তো ওর জন্য অন্য কালার নেবো। তো চলো আজকে এত পর্যন্ত। আর আমার ড্রেসটা কেমন লাগলো, আমাকে পরে কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। আর আজকে এত পর্যন্ত, পরে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। কী বলবো আর কিছু ভেবে পাই না। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।